প্রয়াগরাজে ভিড় এখনও কমেনি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে হাজির হচ্ছেন তারকারা। টলিপাড়াও পিছিয়ে নেই। এবার কুম্ভমেলায় পুণ্যস্নান সারলেন পরিচালক arindam sil এবং অভিনেত্রী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়। সোমবার প্রয়াগরাজে পৌঁছেছিলেন সস্ত্রীক arindam sil. ত্রিবেণী সঙ্গমে স্নান করেছেন তিনি। একের পর এক দুর্ঘটনার পর কুম্ভমেলা এখন চর্চায় রয়েছে। সেখানে arindam জানালেন, তিনি কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হননি। এক সংবাদ মাধ্যমকে তিনি বলেন, ভিড় থাকাটাই স্বাভাবিক, এখানে এখন জনজোয়ার, কিন্তু সরকারি আধিকারিকেরা কোনো রকম ত্রুটি রাখছেন না। সারা দিন মাইকে ঘোষণা করা হচ্ছে, প্রশাসন সারাক্ষণ দায়িত্ব পালন করছে। arindam জানালেন, কুম্ভের পর তিনি অযোধ্যায় রামলালা দর্শনে যাবেন। পরিচালক আগামী একুশে ফেব্রুয়ারি কলকাতায় ফিরবেন। অন্যদিকে কুম্ভে পুণ্যস্নান করে সমাজ মাধ্যমে ছবি ভাগ করে নিয়েছেন অভিনেত্রী সুদীপা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন স্বামী সৌম্য বক্সী। গেরুয়া এবং সাদা পোশাকে দেখা গিয়েছে দম্পতিকে। ছবি ভাগ করে নিয়ে সুদীপা লিখেছেন, সৌভাগ্য আমি maha kumbh মেলায় উপস্থিত থাকতে পেরেছি। তিনি আরও লেখেন, ত্রিবেণী সঙ্গমে পবিত্র ডুব দেওয়ার পর এই ধর্মীয় তীর্থক্ষেত্রের মাহাত্ম্য আরও বেশি করে উপলব্ধি করছি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ent j news কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।